হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি বারাসাতের সব থেকে বড় মল স্টার মলে। তোমরা বারাসাতের এই মলটাকে কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর দেখো এই মলটা কত বড়। আর দেখো এখানে কসমেটিক্স, তারপরে স্পেন্সার, ম্যাক্স, তোমরা যেটা চাইবে সেখানেই কিন্তু যেতে পারো। বাজার কলকাতা অনেক কিছুই আছে। আর আমার তো খুব মজা লাগছিল। আর এখানে একটা মজার বিষয় হলো, এখানে কিন্তু পাঁচতলায় খুব সুন্দর সুন্দর গেমস আছে বাচ্চাদের জন্য, আর সাথে সাথে বড়রাও খেলতে পারে। তো দেখো আমরা এখন লিফট দিয়ে চলে যাব উপরে। লিফটে চড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, এই জন্যই তো দেখো আগে আগে সব লিফটে চড়ছি আমি। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর টয়েস পাওয়া যায়। দেখো কত বড় বড় গাড়ি পাওয়া যাচ্ছে, ডল পাওয়া যাচ্ছে, অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর আমি মাকে বলছিলাম যে মা আমার বার্থডে তো সামনেই আসছে, তো আমাকে প্লিজ ওরকম একটা বড় গাড়ি কিনে দেবে। তো আমি বলতে বলতে চলে এসেছি বাজার কলকাতাতে, ঠিক আছে। আর এখানে বাবা জামা দেখছিল আমার আর আমার ভাইয়ের। আর আমরা ঘুরছিলাম, খেলছিলাম, আয়নায় নিজেকে দেখছিলাম, মানে অনেক মজা হচ্ছিল আমার। দেখো এবার মারামারি হয়ে যাবে আমাদের, ভাই আমাকে মারবে। তো আমরা দুজনেই মলে মারামারি লেগে গেলাম, আর মা ভিডিও করছে এদিকে। তো দেখো ভাই আর আমি কত মারামারি করছি, সেগুলো মা আয়নায় ভিডিও করছে। এই দেখো আমি এখন জুতো খুলে দৌড়াবো আর ওকে মারবো। এরপর আমরা বাজার কলকাতা থেকে বেরিয়ে গেমের কাছে চলে যাব। তো গেমের কাছে চলে এলাম। এই গেমসগুলোরই কথা বলছিলাম, বড়রাও খেলতে পারবে আর বাচ্চারাও খেলতে পারবে, দুজনেই। এই দেখো আমরা এসে দেখছিলাম গেমসগুলো সব। তো দেখো এখানে কত রকমের গেমস আছে আর কত সুন্দর সুন্দর। দেখো এখানে বলস গেম, ওখানে বন্দুক গেম, অনেক গেমস আছে। তো আমরা এখন বের হয়ে চলে এলাম গেমস থেকে একটু উপরে। তো দেখো নিচের ভিউটা উপর থেকে কত সুন্দর লাগছে। এই দেখো আমরা এখন নেমে পড়েছি। তো দেখো আমরা এখন টেস্টি টেস্টি পপকর্ন খেতে দাঁড়িয়ে পড়েছি, ঠিক আছে। তো এই পপকর্নগুলো খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লেগেছে, ভাইও বলছিল খুব দারুণ লেগেছে। আমি, ভাই, বাবা, মা সবাই খাচ্ছিল।
তো এরপর আমরা মল থেকে বের হয়ে গেছি। আমরা এখন মল থেকে বের হয়ে খেতে যাব রেস্টুরেন্টে, কারণ খুব জোর খিদে পেয়েছে তাই। তো কাদের কাদের রিক্সায় চড়তে ভালো লাগে তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু রিক্সায় বসলে একদম হাওয়ায় হাওয়ায় আসবো। এই দেখো আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি, এখানে খেয়ে নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.